আচ্ছা, স্পষ্টভাবে একটা কথা বলো তো, ডান হাতটা তোমাদের যতটা প্রিয় বাম হাতটা কি ততটা প্রিয় না? কার কার মনে হয় যে বাম হাত দিয়ে কেকটাকে ধরলে কেকটা অপবিত্র হয়ে যাচ্ছে? এমন কিছু ব্যক্তি আছে যারা কমেন্টে এসে কমেন্ট করে ডান হাত বা হাত দু হাত দিয়েই কেকটা করছে। আরে বাবা, তোমার যদি মনে হয় তোমার কাছে তোমার বাম হাতটা কোনো কাজের না, কেটে ফেলে দাও। আমার কাছে ওটা কাজের মনে হয় তাই আমি রেখে দিয়েছি, বাকিটা তোমার সিদ্ধান্ত। তবে হ্যাঁ, আমার কমেন্ট বক্সে এসে এই রকম উদ্বাস্তুর মতো কোনো বক্তৃতা ছেড়ে যেও না। ভগবানের দেওয়া জিনিস কোনোটাকে আমি ফেলনা মনে করি না। আমার কাছে যেমন আমার ডান হাতটা প্রিয়, আমার কাছে আমার বাম হাতটা প্রিয়। যখন যতটুকু দরকার সেইভাবে অঙ্গ প্রত্যঙ্গকে কাজে লাগানোটা ঠিক। তবে হ্যাঁ, তোমার যদি মনে হয় তোমার বাম হাতটা কোনো কাজের না, পুরোটাই তোমার মতো অকেজো, ফেলে দাও। ভিডিওর মধ্যে দেখাবো আমি কতটা পরিষ্কার, আর ভিডিওর বাইরে আমার কেক স্টুডিওটাকে আমি নোংরা রাখবো তা কখনো হতে পারে না। যারা যারা আমার কাছ থেকে কেক নিয়ে গেছে, যারা আমার কেক স্টুডিও অবধি পৌঁছেছে, তারা জানে আমার কেক স্টুডিওটা কতটা নিট অ্যান্ড ক্লিন থাকে। তো কিছু বলার আগে অনেক কিছু চিন্তাভাবনা করে তবে গিয়ে তুমি তোমার কমেন্টটা দিও। আচ্ছা দেখো তো এই কেকের ভিডিওটা কেমন লাগলো ছোট্টর মধ্যে, খুব সিম্পল বাট অনেকটাই কিউট। ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে নতুন রূপে। তোমরা কিন্তু বৃষ্টিতে খুব সাবধানে থেকো, কেউ সর্দি জল লাগিও না। আর যখন যার কেক অর্ডার করতে হবে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারেই অর্ডার করো, আর ক্লাসের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারেই কল করো। ভালো থেকো, সাবধানে থেকো, হর হর মহাদেব।